তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আবারও একটি Facebook পেজের মধ্যে আমি Content Monetization পেয়ে গিয়েছি। আপনাদের সামনে দেখাচ্ছি, দেখুন এইটা কিন্তু আমার আরও একটি আইডি। এই আইডির মধ্যে আজকে কিন্তু Content Monetization আমারও চলে এসেছে। আমি জানি আপনাদের অনেকেরই আজকে Content Monetization এসেছে এবং আপনারা অনেকেই এই বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত। দেখুন আমি এই পেজের বা এই আইডিটির বিস্তারিত বিষয়টি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি এখান থেকে ব্যাক করি, এখানে ব্যাক করে আসলাম, আসার পর দেখুন আমি এই প্রোফাইল পিকচারের উপর চাপ দিচ্ছি। এখানে চাপ দিলে আপনারা দেখতে পাবেন যে এর আইডির কি অবস্থা বা এই আইডিতে কত ফলোয়ার আছে। তো বন্ধুরা আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। আর বন্ধুরা আপনারা যদি চান ইউটিউবের মধ্যে কাজ করতে ফেসবুকের পাশাপাশি, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন, এই ইউটিউব ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার YouTube Tips রিলেটেড চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে সেই চ্যানেলটি ফলো করতে পারেন। ফেসবুকের পাশাপাশি ইউটিউবে কাজ করে আপনি কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতে পারেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই আইডিটির একদম প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আছি এবং দেখতে পাচ্ছেন এই আইডির মধ্যে ছয়শো সরি ছয় হাজার সাতশো ফলোয়ার আছে এবং এই আইডির মধ্যে আমি আমার পার্সোনাল লাইফের যে অ্যাক্টিভিটিগুলো আছে বা কোথাও বেড়াতে গেলাম বা আমাদের আশেপাশে কোথাও ঘুরতে গেলাম বা আমরা সারাদিন বাড়িতে কি কাজ করি, এটি আমি এই আইডির মধ্যে পাবলিশ করি। এটি আমার ওয়াইফের আইডি। এই আইডির মধ্যেও কিন্তু আজকে Content Monetization চলে এসেছে। আপনারাও Content Monetization যারা পাননি তারা কিভাবে পাবেন এবার আসি সেই বিষয়টি সম্পর্কে। তার আগে এখানে আরও বিস্তারিত কিছু বিষয় দেখিয়ে নিই। দেখুন এখানে আমি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে চাপ দিই, প্রফেশনাল ড্যাশবোর্ডে চাপ দিলে দেখতে পাবেন গত আঠাশ দিনে এইখানে ভিউজ এসেছে মাত্র কিন্তু চার হাজার ছয়শো এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Facebook আমাকে ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছে you are eligible to start earning with content monetization. তো এখান থেকে যদি আমি এখানে এই এর উপরে ক্লিক করি, যদিও এখন ভিউজ অপশনগুলো দেখা যাচ্ছে না ফেসবুকের মধ্যে, তো আমি যদি এখানে ক্লিক করি, দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডে এসে এই অপশনের মধ্যে এসে এইখানে যদি আপনারা ক্লিক করেন, এই যে উপরের দিকে এইখানে চাপ দিলে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন আসলে আপনারা এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করে আসলেই দেখতে পাবেন এইখানে আপনার কোন ভিডিওতে কেমন ভিউজ এসেছে, এখানে বিস্তারিত অপশনগুলো দেখতে পাচ্ছেন। এবং এখান থেকে সি অল অপশন আছে, এই সি অল অপশনে চাপ দিলে আপনার কোন ভিডিওর পারফরমেন্স কেমন বা আপনি যে ছবিগুলো পাবলিশ করেছেন সেগুলো কেমন পারফরমেন্স করেছে সেই বিষয়গুলো এখান থেকে দেখতে পাবেন। এখানে সি অলে আমি চাপ দিলাম, এখান থেকে কাজ করছে না, আমার হয়তো টাচ করা হচ্ছে না, এই যে সিঙ্গেল ভিডিও চলে আসছে এখানে। তো এইভাবে আপনারাও কিন্তু এইভাবে দেখতে পারেন। তো এবার আসি কিভাবে আপনারা কাজ করলে Content Monetization পাবেন। যারা এখনও পাননি তাদের জন্য বলি, আপনারা জাস্ট কোনো কিছু বিষয় না দেখে আপনাদের নিজের ভয়েস দিয়ে এবং অরিজিনাল কন্টেন্টগুলো ফেসবুকের মধ্যে পাবলিশ করবেন, তাহলে কিন্তু Content Monetization দ্রুততার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা অনেকেই আছেন যাদের পেজের মধ্যে ফলোয়ার হিউজ পরিমাণে আছে, কেউ আমাকে কমেন্ট করে বলছেন আপনার এক লাখ ফলোয়ার আছে, কারো দেড় লাখ, কারো পঞ্চাশ হাজার, কারো বিশ হাজার, তিরিশ হাজার, কিন্তু আপনারা Content Monetization পাচ্ছেন না। আপনারাও Content Monetization পাবেন, অপেক্ষা করুন, অবশ্যই আপনাকেও Content Monetization দিয়ে দিবে facebook. তবে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, কেননা এর আগে আমি যখন ফেসবুকের সাপোর্ট টিম মেম্বারের সাথে কথা বলেছিলাম তখন Facebook সাপোর্টের টিম থেকে বলা হয়েছিল যে পর্যায়ক্রমে সবাইকেই Content Monetization দেওয়া হবে যারা অরিজিনাল ভিডিও নিয়ে ফেসবুকের মধ্যে কাজ করে। আর যেহেতু এখনও কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া লঞ্চ করেনি facebook, সেহেতু আমরা ধরে নিতে পারি যারা অরিজিনাল ভিডিও পাবলিশ করে, যাদের ভিডিওতে বেশি ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট আসে, তাদেরকে অবশ্যই Content Monetization দিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি আপনারা হতাশাগ্রস্ত হবেন না, রেগুলার কাজ করতে থাকবেন। আর আপনি যদি হঠাৎ করে কাজ করা বন্ধ করে দেন, এখন যেভাবে কাজ করছেন আপনার পেজের রিচ ডাউন হয়ে যাবে এবং যদি আপনাকে Content Monetization দিয়ে দেয় তাহলে সেই ক্ষেত্রে পরবর্তীতে কিন্তু রিচ আর আপনি তুলতে পারবেন না। তাই কাজ করা বন্ধ না করে রেগুলারলি ফেসবুকের মধ্যে কাজ করতে থাকেন। কাজ করতে থাকলে অবশ্যই আপনাকে Content Monetization দিয়ে দিবে ফেসবুকের তরফ থেকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে Facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার facebook পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।